কাঁচকলা সবাই চেনেন, খান কিংবা না খান চেনেন ঠিকই। জীবন কখন যে কাকে কাঁচকলা দেখিয়ে দেবে তার কোনো ঠিক নাই। এই যেমন আজমেরি হক বাঁধন জুলাইতে আন্দোলন করলেন, নাকের পাতা ফুলিয়ে ফুলিয়ে সুন্দর করে স্লোগান দিলেন, এদেশ আমার। তার জন্য উজ্জীবিত হয়ে লাখো লাখো মানুষ স্বাধীন করে ফেলল দেশ। কিন্তু এখন তিনি বলছেন, I'm scared, I'm angry, I'm heartbroken. আমার বাবা মা আমাকে নিয়ে উদ্বিগ্ন, এদেশ আমাকে কিভাবে নিরাপত্তা দেবে, আমি আমার সন্তানকে কিভাবে নিরাপত্তা দেব, ইত্যাদি ইত্যাদি। যদিও তিনি বলেন তিনি খুবই সাহসী মানুষ, খুবই ডিগনিটি সম্পন্ন মানুষ। বাংলাদেশের মানুষ কেন যেন তাকে কথা শোনায় এত বেশি। আমার মনে হয় কি বাঁধন, সবাই খুব ঈর্ষান্বিত আপনার প্রতি, আপনার সাফল্যে ঈর্ষান্বিত, আপনার ব্যক্তিত্বে ঈর্ষান্বিত, আপনার চেহারায় ঈর্ষান্বিত, আপনার দাঁতের কারণেও ঈর্ষান্বিত। ও দাঁতের প্রসঙ্গ আসলো যখন বলি, আমি না খুব ভয়ে ভয়ে থাকি জানেন। আপনার আগেকার সেই সুডৌল কি সুন্দর দাঁতগুলো ভেঙে চুরে আপনি নতুন করে দাঁতের মাড়ি করেছেন, পাটি করেছেন, সামনে দুটো দাঁত র্যাবিটের মতো করেছেন। আমি খুব ভয়ে ভয়ে থাকি এবং আপনি যখন কথা বলেন আমি সব সময় আপনার মুখের দিকে, দাঁতের দিকে তাকিয়ে থাকি। আপনার ঠোঁট দুটো আটকাবে তো? আপনি কত প্রোগ্রামে যান, কারো হাতের কনুই লেগে আপনার দাঁতগুলো খুলে পড়বে না তো? এমন কি দেশের যা অবস্থা, আপনি তো শঙ্কা প্রকাশ করেছেনই, তখনও আমার খুব ভয় লাগে। এই যে রাস্তাঘাটে চলাফেরা করতে হয়, কোনো দুর্ঘটনা ঘটে দাঁতগুলো খুলে পড়বে না তো? কি একটা মহা লেটায় পড়েছি বলেন তো। এই দাঁত দাঁত করে আমি অস্থির হয়ে গেলাম। আপনার মুখ দেখব কি, এত সুন্দর মানুষ আপনি, আমি দাঁতের দিকেই পড়ে থাকি। অনুরোধ করব দেশকে নিয়ে না ভেবে একটু দাঁতের যত্ন করবেন। আমি খুবই শঙ্কিত আপনার দাঁত নিয়ে।